আশা করি তোমরা সকলে অনেক পদার্থবিজ্ঞান প্রথম পত্রের টপ ফাইভ চ্যাপ্টার, অর্থাৎ যে চ্যাপ্টারগুলো পড়লে তুমি হচ্ছে পাঁচটি সিকিউ অনায়াসে কমন পড়বে।
ভালো আছো।
সো আসো ভাইরা, আমরা পাঁচটি অধ্যায় জেনে নেই যে কোথায় থেকে হচ্ছে আমাদের সিকিউগুলো আসবে। তো আমরা প্রথমে যে চ্যাপ্টারটি লিখে রেখেছি সেটি হচ্ছে ভেক্টর। মাথায় রাখবা, এখান থেকে প্রতি বছর তোমার একটি থেকে দুইটি কোশ্চেন আসেই। এখন যাতে শর্ট সিলেবাস, তার মানে এখান থেকে দুইটি কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। যাই হোক, আমাদের দরকার হচ্ছে একটি কোশ্চেন। সো এটা হচ্ছে আমাদের কত পার্সেন্ট ভাই? একশো পার্সেন্ট একটি কোশ্চেন আসবেই মাস্ট। এরপর আমরা দুই নম্বরে যে অধ্যায়টি রেখেছি সেটি হচ্ছে আমাদের নিউটনিয়ান মেকানিক্স বা নিউটনীয় বলবিদ্যা। এটা থেকেও প্রতি বছর তোমার কোশ্চেন আসবে। এরপর আমরা পড়বো হচ্ছে কাজ, শক্তি এবং ক্ষমতা, এবং মহাকর্ষ অভিকর্ষ এবং আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। অর্থাৎ এই পাঁচটি অধ্যায় যদি তুমি করতে পারো তাহলে তুমি এখান থেকে পাঁচটি সৃজনশীল পাবেই পাবে ইনশাআল্লাহ।
চ্যাপ্টারগুলো।
আছে, তুমি হচ্ছে চাইলেই চাইলে ওই চ্যাপ্টারগুলো পড়তে পারো, তবে মাথায় রাখবা তোমার অবশ্যই শুরুতেই পাঁচটি অধ্যায় করতে হবে, দেন বাকি অধ্যায়গুলো করতে হবে। তো আসো আমরা আরেকবার একটু দেখে নেই আমরা কোন পাঁচটি অধ্যায় করব। ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যায়, কাজ, শক্তি এবং ক্ষমতা, মহাকর্ষ অভিকর্ষ, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে।